প্রত্যেক মাসের শেষ রবিবারে মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন গোটা কর্মী সমর্থকরা মন কি বাত শ্রবণ করেন। তবে এবারের মন কি বাত অনুষ্ঠান ছিল একশো সাতাশতম পর্ব। ভারতের জাতীয় স্রোত অর্থাৎ বন্দে মাতরমের দেড়শো বছর। আগামী সাতই নভেম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লিখিত গানটির জন্মদিন। আর সেই মাসের ঠিক কয়েকদিন আগেই মন কি বাত অনুষ্ঠানে একশো সাতাশতম পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রদ্ধা জানালেন এই অমর সৃষ্টিকে। পাশাপাশি রবিবারের এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী স্মরণ করলেন সর্দার বল্লভভাই প্যাটেলকেও। তারাও এবার সার্ধশতবর্ষ। পাশাপাশি ছট পূজা প্রসঙ্গে কিংবা এক পেড় মাকে নাম এ কথাও শোনা গেল মোদীর মুখে। এদিন মোদীকে বলতে শোনা গেছে, বেদ ভারতীয় সভ্যতার ভিত্তি স্থাপন করার সময় এই অনুভূতি জাগিয়ে তুলেছিল যে পৃথিবী মাতা এবং আমি তার সন্তান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম লিখে মাতৃভক্তি এবং তার সন্তানদের মধ্যে সম্পর্ককে একটিভাবে একইভাবে আবেগের জগতে এক মন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। বাংলার আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখেই কি বঙ্কিম বঙ্কিম প্রীতি প্রধানমন্ত্রীর প্রশ্ন তো উঠছেই, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহলের একাংশ। তবে আজ এই মন কি বাত অনুষ্ঠানটি শ্রবণকে কেন্দ্র করে দেখা গেছে যে টাকারজলা বিধানসভা কেন্দ্রের ত্রিশ নম্বর বুথে bjp র উদ্যোগে যে শ্রবণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী, নেতাকর্মী এবং সমর্থকরা এই প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানটি শ্রবণ করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।